আজ রবিবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা বাজারে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এক বিশাল rally আয়োজিত হল। আজ ডেবরা ব্লকের হরিমতি রাইস মিলের মাঠ থেকে ডেবরা পাটনা বাজার পর্যন্ত এই র্যালিটিতে প্রায় দুশো জন অংশগ্রহণ করেন, যার মধ্যে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য নেতৃত্ব রতন দত্ত, ডেবরার বিজেপি নেতা তপন ধারা, গোপাল রাও সহ অন্যান্যরা। এই র্যালিতে লাঠি খেলা প্রদর্শিত করেন রতন দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মেদিনীপুর জেলার সহবিভাগ কার্যবাহ সমীরণ গোস্বামী সহ অন্যান্যরা।
কে এই ডেবরা খণ্ডে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে শতবর্ষ পূর্তি উপলক্ষে এই মহালয়ার দিনেতে গোটা পশ্চিমবাংলা জুড়ে পথসঞ্চলন এবং মিলনের কাজ চলছে, কার্যক্রম হচ্ছে। সেই কার্যক্রম আজকে ডেবরায় ছিল। তো আজকে আমাদের সৌভাগ্য যে আমাদের এই কার্যক্রমে আমাদের এই বিভাগ তথা টোটাল মেদিনীপুর যে জেলা, ঝাড়গ্রাম জেলা মিলে, তো সেই জেলার সহ বিভাগ কার্যবাহ মাননীয় সমীরণ গোস্বামীদা আছেন এবং এই খণ্ডের তথা এই ব্লকের কার্যবাহ সম্পাদক বলা হবে, মানে আমরা কার্যবাহ বলি, আমাদের শম্ভুদা আছেন, শম্ভু অধিকারী। তো আমাদের এখন সমীরণদা কিছু বলবেন এই ব্যাপারে, সমীরণদার কাছ থেকে শুনুন।
না, ডেবরাতে আমাদের এই কার্যক্রম প্রথম নয়, ডেবরা এর আগেও হয়েছে। এবার আবার শতবর্ষ বলে একটা বিশেষ জোশ, সংঘের শতবর্ষ, একশো বছর ধরে একটা সংগঠন একমুখী হয়ে কাজ করছে, ভারতবর্ষকে পরম বৈভবশালী করবে, এটাই আমাদের বিশেষ জোশ। এবং সমাজের কাছে সেই জন্য সংঘ থেকে আমরা পঞ্চবিন্দুর কার্যক্রমের একটা বার্তা সমাজকে দিতে চাই, কারণ সংঘ সমাজ এক। আমরা সেই জন্য সংঘের যিনি প্রতিষ্ঠাতা তিনি চেয়েছিলেন সমাজ যেদিন এ পথে আসবে, সংঘ আর সমাজের মধ্যে সংগঠন আর অস্তিত্ব আলাদা থাকবে না, এক হয়ে যাবে। তাই আমরা এখন কুটুম্ব প্রবোধন, পর্যাবরণ, ঠিক আছে, এই দিক থেকে স্বাভিমান বোধ, এছাড়াও আমরা নাগরিক কর্তব্য, এইরকম পাঁচটা বিষয়ের উপরে স্বয়ের জাগরণ, এইরকম পাঁচটা বিষয় নিয়ে আমরা সমাজকে দিতে যাচ্ছি। কারণ আমরা জানি সমাজের মূল ভিত্তি হচ্ছে পরিবার। সেই পরিবারকে শক্তিশালী করার জন্যে আমরা যে কুটুম্ব প্রবোধন তাকে জোর দিচ্ছি। ঠিক সেই রকম আজকে সমাজের মধ্যে দেখছি প্রকৃতির যে ভারসাম্য রক্ষা হচ্ছে, সে পর্যাবরণ, বিশেষভাবে বৃক্ষরোপণ, জল সংরক্ষণ, প্লাস্টিক বর্জন, এটাকে আমরা বেশি গুরুত্ব দিয়ে সমাজের কাছে মানুষকে বার্তা দিতে চাচ্ছি যে এর থেকে আপনারা মুক্ত হন, নিজেদেরকে বাঁচান এবং পৃথিবীকে বাঁচান।
ঠিক সেই রকম সমাজের মধ্যে যে ভেদ চলছে, যে উঁচু নিচু ভেদভাব, মন্দিরে প্রবেশ করতে না দেয়া, সবার মধ্যে আর ভাগ যেটা চলছে, মেকিং India আর ব্রেকিং India লড়াই। আপনারা জানেন যে ব্রেকিং India চাচ্ছে ছোট ছোট সমাজকে ভারতবর্ষকে ভাগ করতে। তাই কুর্মী সমাজ আজ বলছে আলাদা, আজকে মাহিষ্য সমাজ বলছে আমরা আলাদা। আমরা বলছি সবাই ভারত মায়ের সন্তান আর ভারতবর্ষ সবার মা, আমরা সবাই সন্তান। এইরকম ভাবে আমরা সৎ ভাবনার একটা কার্যক্রম রেখেছি। ঠিক সেই রকম ভাবেই আমাদের মধ্যে এই যে মনে করুন নাগরিক কর্তব্য, একজন ভারতের নাগরিক তার যে নাগরিক কর্তব্য হিসাবে কাজ করা, দেশের সম্পত্তি না ভাঙা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, এই বার্তা সমাজকে আমরা দিতে চাই। এবং সমাজের অনুশাসন মেনে চলা, যে কোনো অনুশাসন না মানলে সেই সমাজ সুষ্ঠুভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে না। আমরা তাই আজকের এই বিজয়া দশমীর যে হবে আমাদের শতবর্ষের কার্যক্রম, তার আগে আমরা বাংলায় এই কারণেই করছি যে বাংলায় যেহেতু দুর্গাপুজোর সময় বাঙালিরা মাতোয়ারা হয় মা দুর্গাকে নিয়ে, তাই আমরা মহালয়ার সময় এই শতবর্ষের কার্যক্রম করছি। এর মূল বার্তা একটাই, সমাজকে আর ভারতবর্ষকে পরম বৈভবশালী রাষ্ট্র করব, এটাই আমাদের লক্ষ্য। আমার নাম সমীরণ গোস্বামী, সহ বিভাগ কার্যবাহ, মেদিনীপুর জেলা, মেদিনীপুর বিভাগ।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।